প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহসভাপতি বাবলা সরকার। প্রাথমিকভাবে জানা গেছে, একটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী এসে তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি চালায়। একটি গুলি লাগে তার মাথায়। ঘটনার পরপরই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে গুলিবিদ্ধ তৃণমূল নেতা বাবলা সরকারের অবস্থা যথেষ্টই সংকটজনক বলে জানা গেছে।
উনি ফ্যাক্টরি গেছেন, বাড়ি থেকে নেমে ফ্যাক্টরিতে পিছন দিক দিয়ে চারটা ছেলে কয় রাউন্ড গুলি করেছে না করেছে কিছু বুঝতে পারছি না।
কোথায় যাচ্ছিলেন উনি?
উনি নিজের ফ্যাক্টরিতে যাচ্ছেন, ওনার প্লাইউডের ফ্যাক্টরি।
কিসের ফ্যাক্টরি ওটা?
উনি কি পার্টি অফিস থেকে যাচ্ছিলেন?
নিজের পার্টি অফিস থেকে বেরিয়েছেন?
ঝলঝলিতে
বাড়ির থেকে পার্টি অফিস হয়ে ফ্যাক্টরি যাচ্ছে,
কেমন আছে অবস্থা, কেমন আছে?
কি মনে হচ্ছে?
কিচ্ছু বলতে পারছি না। ওটি চলছে 9:45।
কোন জায়গাটা হয়েছে? কোন জায়গাটা?
প্রতিদিনই যেতেন ওখানটা?
হ্যাঁ, প্রতিদিনই যান, টাইমিং কোনো ইয়ে নাই।
কি কি মনে করছেন, পরিকল্পনা করেই কি?
কেউ রেকি করেছে আগের থেকে নিশ্চয়ই, পরিকল্পনা তো হতেই পারে।
গুলি কোথায়, গুলিটা কোথায় লেগেছে?
পিছন দিক দিয়ে গুলি করেছে, কোথায় লেগেছে ওনার জ্ঞানও নেই, বলতে পারছে না।
আপনার নাম?
আমার নাম মহেন্দ্র আগরওয়াল।
ঠিক আছে। আমি চাঁচল থেকে বাই রোডে ফিরছিলাম বাড়ির উদ্দেশ্যে। হঠাৎ রাস্তায় খবর পাই, একজন ফোন করে যে বাবলাদাকে পিছন থেকে চারজন দুষ্কৃতিকারী বাড়িতে ঢুকছিল, সেখানে গুলি করেছে। তো সঙ্গে সঙ্গে সেই খবরটা শোনার পর বাড়িতে না গিয়ে সোজাই হসপিটালে এসে দেখলাম ইমার্জেন্সি থেকে ওকে ট্রমা কেয়ারে নিয়ে আসা হচ্ছে। রাস্তায় দেখলাম এবং সেখানে ট্রমা কেয়ারে দেখলাম প্রচুর ডাক্তারবাবুরা আছে, তারা চেষ্টা করছেন যে গুলিটা লেগেছে সেটা ডাক্তারবাবুরাই বলতে পারবে। তবে এখনও সেন্সলেস অবস্থায় আছে। খুব খারাপ লাগছে যে মালদা শান্তিপ্রিয় জায়গায় কোনোদিন এই ঘটনাগুলো ঘটেনি। যেই করে থাকুক, নিশ্চয়ই প্রশাসন সেই দুষ্কৃতিকারীদের ধরে শাস্তি নেই, কঠোর শাস্তি পাবে, এই আশাটাই রাখছি।
কারা গুলি করলো, কি কি নিয়ে গন্ডগোল?
সেটা বলতে পারবো না, কেন আমি এই ইংলিশ বাজারে এখন তো নেই, আমি চাঁচলের বিধায়ক, সুতরাং কী ব্যাপার এটা আমি বিস্তারিত বলতে পারবো না। তবে সব থেকে দুদিনের তৃণমূল কংগ্রেসের সৈনিক, তার শত্রু আছে বলে আমার জানা নেই। সে মানুষের সেবা করে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ নীতি নিয়ে, সেই আদর্শ নীতি নিয়ে সে মানুষ সেবা করে, উন্নয়ন করে, সুতরাং তার শত্রু আছে বলে আমার জানা নেই।